মানুষের প্রতি কুকুরের এমন ভালোবাসা না দেখলে বিশ্বাসই করতাম না। অনেক দিন ধরেই আমরা কুকুর পুষি, আমার বাবা পুষতো, তারপরে আমার বাবা মারা যাওয়ার পরে আমার বড় ভাই আমার ছোটো ভাইয়ের বাসায় কুকুর পোষে। আর আমরা যে জায়গায় থাকি সে জায়গায় কুকুর না পুষলেই হয় না, কারণ অনেক চোর ছেঁচড়া, অনেক নেশাখোর আমাদের বাড়ির মধ্যে যাতায়াত করে, যার জন্য কুকুর পুষতেই হয়। তা আমাদের এই কুকুরটার নাম ব্ল্যাকি। তা ঝড়ের দিনকেরা সারাদিনও আমাদের দেখতে পারেনি, তাই ওর মনটা অনেক খারাপ। ঝড় সারাদিন খুব ঝড় বাতাস, তার মধ্যে ও বেরোতেই পারেনি। ও পাশের বাড়ির একটা পরিত্যক্ত রান্নাঘরে, রান্নাঘরটা উঁচু, রান্নাঘরটা সুন্দর, পাকা রান্নাঘর, সেখানে ওকে বলছি যে তুমি ওইখানে থাকো। ওইখানেই ছিল সারাদিন, কারণ ওইখানে জল ওঠার কোনো সম্ভাবনা নাই। কিন্তু সারাদিন যেহেতু আমাদের দেখতে পাচ্ছে না, সেহেতু ও আর টিকতেই পারতেছে না। রাত্রেবেলা দেখেন হাঁটু সমান জল, তার মধ্যে ও চলে আসছে আমাদের দেখার জন্যে। ও আর ওইখানে একা একা থাকতে পারছে না। তাই আমার বড় ভাই যখন বলতেছে যে ব্ল্যাকি তুমি ওইখানে যাও, তুমি এখানে কেন আসলা, তুমি ওইখানেই তো ভালো আছো, আমাদের এখানে যেহেতু আমাদের ঘরটা ভালো না, টিনের ঘর, জলে তলায় গেছে, দেখেন কি অবস্থা। তা ও ওইখানে থাকবেই না। ওর সে কি কান্না, দেখেন একটু শোনেন কান্নাটা। সাধারণত কিন্তু কুকুররা সহজে জলে নামে না, তাই দেখেন ও যখন আর থাকতেই পারছে না, ও কিন্তু সেই গলা পর্যন্ত জল, সেই অবস্থায় ও চলে আসছে, হাঁটু পর্যন্ত, ঘরের মধ্যে হাঁটু পর্যন্ত জল। তাই আমার ছোট ভাই বুঝাই শোনাইয়ে তারপরে কিছু খাবার দিয়ে ওরে ওইখানে রাইখে আসলো। ও যাবেই না, জোর করে আমার ছোট ভাই নিয়ে গেল, ও আমাদের সাথে থাকবে। তাই ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ফলো দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।